হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। আজ চলে আসলাম মহাপবিত্র আল কুরআনের প্রথম বাংলা অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেনের বাড়িতে। এটি হচ্ছে ভাই গিরিশচন্দ্র সেনের পৈতৃক বাড়ি এবং স্মৃতি জাদুঘর। এটি বাংলাদেশের নরসিংদী জেলার পাঁচদোনা উপজেলার মেহেরপাড়া ভূমি অফিসের পাশেই অবস্থিত। আজ আমরা এই স্মৃতি জাদুঘরটি ঘুরে ফিরে দেখব। চলুন তাহলে দেরি না করে এই স্মৃতি জাদুঘরের ভিতরে প্রবেশ করা যাক। এখন আমরা এখানকার কেয়ারটেকার কায়সারুল আলম ভাইয়ের সাথে কথা বলবো।
কাউসারুল হক কানন, আমি ভাই গিরিশচন্দ্র সেন জাদুঘরের ট্যুরিস্ট গাইড। আমরা এখন দাঁড়িয়ে আছি পবিত্র কোরআনের প্রথম পূর্ণাঙ্গ বাংলা অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেনের পৈতৃক ভিটায়। ভাই গিরিশচন্দ্র সেন আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করে, উনিশশো দশ সালে মারা যায়। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য, আর ব্রাহ্ম সমাজের কারণে উনি কোরআনের অনুবাদটা করেন। আমাদের উপরে একটা সাইড বেডরুম আছে, ওখানে যে আপনাদেরকে ব্রাহ্ম সমাজ সম্পর্কে বলবো। আর এই রুমটা হলো আমাদের রিসিপশন রুম। রিসিপশন রুমের এই মেঝেটা হলো আদি মেঝে, চুনসুরকির মেঝে, পুরনো। আর এই পাশেরটা হলো নতুন সংস্কার করা হয়েছে। এই বিল্ডিংটা ওই আদলেই নতুন করে করা হয়েছে। আর ভিতরে যে জিনিসপত্র সব উনিশ শতকের, ওনার ব্যবহৃত না, তবে উনিশ শতকের জিনিসপত্র দিয়ে জাদুঘরটা তৈরি করা হয়েছে। যেরকম তামা, কাঁসার থালাবাটি, এগুলি উনিশ শতকের, এবং আসবাবপত্র উনিশ শতকের। উনিশ শতকের জিনিসপত্র দিয়ে এই জাদুঘরটা তৈরি করা হয়েছে। আসেন, এই যে এগুলি হলো উনিশ শতকে ব্যবহৃত জিনিসপত্র, তামা, কাঁসার।
উপরে এটা কি?
কোনটা?
এটা সম্ভবত পানের পান রাখার বাটা বা এ
হ্যাঁ, পানের। জি
আর এটা কি থালা?
হ্যাঁ, আসেন।
থালা বাটা বাটি।
আপনাদের এখানে লাইট নেই কেন? লাইট
লাইটিং সিস্টেমটা নাই, কারণ হলো ওই আদলটা ধরে রাখার জন্য। আগে ইলেকট্রিসিটি ছিল না, যার কারণে এই মিউজিয়ামে ইলেকট্রিসিটিটা ব্যবহার করা হয়নি। তবে এই পাশটাকে আমরা ভাষা গ্যালারি বলি। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন একজন ভাষাবিদ এবং সাংবাদিক। ওনার লেখা এই যে কোরআন, কোরআনের অনুবাদক, হাদিসের অনুবাদক এবং তাপসমালা, এটাও উনি লেখেন। হুম, জি জি, না, পরে প্রিন্ট করা আর কি।
এটাই হচ্ছে যে বাংলা অনুবাদ করা যে কোরআনটা সেটা, মানে এটা কি প্রথম ছিল না পরে প্রিন্ট করে নেওয়া হয়েছে?
জি,
ও আচ্ছা, আর এইগুলা?
হাদিস, হাদিসের অনুবাদও উনি করে এবং তাপসমালা এটা উনি লেখেন, এবং মহিলা পত্রিকা বিষয়ক সম্পাদক, মানে উনি একজন সাংবাদিকও ছিলেন।
ও আচ্ছা,
আর যেহেতু ভাষা গ্যালারি করা হয়েছে, এই জন্য ভাষার যে প্রথম উৎপত্তি ব্রাহ্মী লিপি এবং চর্যাপদ দিয়ে শুরু করা হয়েছে, আর ভাষা আন্দোলন দিয়ে শেষ করা হয়েছে। এই যে ওনার বাড়িতে কাজ করা অবস্থায় এই জিনিসগুলি পাওয়া যায় যখন সংস্কার করে তখন।
মাটির তৈরি।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলি হচ্ছে কিছুটা ভাঙ্গা অবস্থায় রয়েছে, মানে ভগ্নাংশ অবশিষ্ট যেটুকু ছিল এটুকু সংরক্ষণে রাখা হয়েছে, তাই না?
জি হ্যাঁ, উৎপত্তি ও বিকাশ যেরকম আজকে আমরা সরিয়ে লিখি এরকম ভাবে, কিন্তু খ্রিস্টপূর্ব তিনশো বছর আগে শুরু হয়েছিল উল্টাকের মতো। এটা ব্রাহ্মী লিপি সরেও যেটা মহাস্থান করে পাওয়া যায়, মানে তেইশশো বছর আগে সরিয়ে এরকম উল্টাকের মতো বানাইতো, পরে পরিবর্তন হইতে হইতে এই পর্যায়ে আসছে যা আমরা বর্তমানে লিখি। এই যে পাশে আছে ব্যঞ্জন বর্ণের উৎপত্তি ও বিকাশ, যেরকম ক ছিল আগে যুগের মতো, পরে পরিবর্তন হইতে হইতে এই পর্যায়ে আসছে। লেখালেখি যারা একটু সময় নিয়ে আসে পরে তাদের জন্য। এই যে ভাষা আন্দোলনের ছবি, প্রথম আহ মোহাম্মদ আলী জিন্নার দ্বিতীয় ব্যারিকেড, এগুলো একুশে ফেব্রুয়ারির আগে, যে আবুল বরকতের ছবি একুশে ফেব্রুয়ারির দিন। ইডেন কলেজের প্রথম শহীদ মিনার যেটা মেয়েরা বানায় উনিশশো তিপ্পান্ন সালে। ছাপ্পান্নতে এই যে ভাসানী ফুল, এগুলি ভাষা সৈনিক, নরসিংদীর ভাষা সৈনিক, যারা নরসিংদীতে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করছিলেন এই বইটাতে আছে, এই যে নরসিংদীতে ভাষা আন্দোলন। আর পুরা ভাষার ইতিহাস এই বইটাতে আছে উনিশশো সাতচল্লিশ থেকে ছাপ্পান্ন সাল পর্যন্ত প্রত্যেকটা ছবি এবং ছবির সাইডে লেখা আছে। পাঠ্য বইয়ে তো আর সব নাই, যারা এই মিউজিয়ামে একটু সময় নিয়ে আসে পরে তাদের জন্য। এই যে বাইশে ফেব্রুয়ারি, এটা একুশে ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে যে পতাকা উত্তোলন করে, প্রত্যেকটা ছবি এবং ছবির সাইডে লেখা আছে। আসেন, এটা হলো আদি দেয়াল, মানে পুরনো দেয়াল।
এটা
জি, একবার নিচ থেকে উপর পর্যন্ত আগের পর্যায়ে রাখা হয়েছে এই দেয়ালটা, আর এই পাশ থেকে সংস্কার করা হয়েছে বিল্ডিং। এই দেয়ালের মাঝখানে ফাঁকা জায়গা কালি, তার মানে প্রদীপ টাইপের কিছু রাখতো, যার কারণে হারিকেন রাখা হয়েছে।
আর কেন
জি, এটা দেয়ালে লাগানো অবস্থায় পাওয়া যায় ভাই গিরিশচন্দ্র সেনের ব্যবহৃত এবং ওনার সময়কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলি হলো চীনামাটির থালাবাটি উনিশ শতকের, ওই সমসাময়িকের, বাট এই জায়গার না। এটা একটা জমিদার বাড়ি, আর জমিদার বাড়িতে যেরকম জিনিসপত্র ব্যবহার করতো ওই সমসাময়িক জিনিসপত্র দিয়ে জাদুঘরটা তৈরি করা হয়েছে।
এটা কি ওই যে ভাই গিরিশচন্দ্র যে উনি ব্যবহার করতেন ওনার?
না, ওই সমসাময়িক।
না, এটা কালেক্ট করা হয়েছে, মানে কালেক্টেড আর কি।
ও আচ্ছা, অনেক।
জি,
আচ্ছা আচ্ছা।
ওনার লেখা বই, উনি প্রায় পঞ্চাশটার মতো বই লেখছেন, আর বেশিরভাগ বই ইসলাম ধর্ম সম্পর্কে।
আর এটা হলো ওনার বাড়ির চুন বালির আস্তরণ, চুন আর সুরকির আস্তরণ, এটা আগের বিল্ডিং এর। আর এই বিল্ডিংটা চুন বালি চুন সুরকি দিয়ে নতুন করে করা হয়েছে, তবে ওল্ড সিস্টেমে তৈরি করেছে। যে কেউ দেখলে বলবে যে এটা আসলে ওল্ড বিল্ডিং, আসলে ওল্ড বিল্ডিং না, নতুন করে করা হয়েছে। এবং চুন সুরকি দিয়ে আগের বিল্ডিং এর ইটগুলি ব্যবহার করছে, আবার নতুন করে সেম সিস্টেমের ইট বানানো হয়েছে। যে এই যে ওনার বাড়ির ইট, এটা টালি ইট, এই যে এখানে নতুন ইট এবং পুরানো ইট ব্যবহার করা হয়েছে। আগে কোরআন শরীফ এভাবে তাক করে রাখতো,
গ্রামের বাড়িতে এখনো রাখা হয় এভাবে।
রাখা হয়। এই ফ্লোরটাও পুরনো, মানে যেখানে ভালো পাওয়া গেছে রেখে দেওয়া হয়েছে। এটা চুন সুরকির ফ্লোর।
এইটুকু
জি। আর এ পাশে নতুন সংস্কার করা হয়েছে। উনিশ শতকে এরকম তামা কাঁসার থালাবাটি ইউজ করতো, যেরকম গ্রাম অঞ্চলে মুড়ির টিন, আর বড় কোনো অনুষ্ঠান হলে হেজাক লাইট। আসলে এই জন্য ইলেকট্রিসিটি মানে আগে ছিল না ইলেকট্রিসিটি, যার কারণে ব্যবহার করা হয় নাই, ওই আতলটা ধরে রাখার জন্য।
হেজাক আমরা ছোটবেলায় হেজাক দেখেছি অনেক অনুষ্ঠানের মাঝে জ্বালিয়ে।
আসলে আগে এরকম মোটা কাঠটা বিম হিসাবে ব্যবহার করতো।
হ্যাঁ, এটা অনেক পুরনো জমিদার বাড়িতে গেলে এইভাবেই পাওয়া যায়।
আর জি
আমি বেশ কয়েকটি জমিদার বাড়িতে দেখেছি যে এই আদলে ছাদের যে ইয়া করা, বিম দেওয়া হয়েছে।
আসেন উপরে দেখি, বাহির দিয়ে সিঁড়ি। এইটা হলো একটা বেডরুম। আগেকার জমিদার বাড়িতে বেডরুম উপরে থাকতো আলো বাতাসের জন্য, যার কারণে উপরে বেডটা করা হয়েছে। বেডের পাশে যা থাকতো ওই সমসাময়িক জিনিসপত্র।
পিতলের তৈরি। হ্যাঁ,
হ্যাঁ
পাশে কি কোরআন শরীফ রাখা আছে?
জি, আজকে আমরা কলম দিয়ে লিখি, উনিশ শতকে এরকম ময়ূরের পাখা কালির দুয়ার দিয়ে লিখতো। ভাই গিরিশচন্দ্র সেন এরকম কাপড় পরতেন, কিন্তু এই কাপড় না, এটা হলো ওনার ছবি। ছবি থেকে ফ্যাশন ডিজাইনাররা এরকম কাপড় তৈরি করে দিছে। আজকে আমরা জুতা পরি, উনিশ শতকে এরকম কাঠের খরম পরতো।
খরম পড়তো, এটা আমরা ছোটবেলায় দেখেছি, আমাদের মুরব্বীরা খরম পায়ে দিতেন।
বহুত বছর আগে ছিল এটা।
হম, এটা আমরা ছোটবেলায় দেখেছি।
আগে এরকম রেডিও শুনতো, এরকম ট্রাং ইউজ করতো। মানে উনিশ শতকে যেরকম জিনিসপত্র ব্যবহার করতো, ওই সমসাময়িক জিনিসপত্র দিয়ে এই জাদুঘরটা তৈরি করা হয়েছে।
আহ নিচে হলো আমাদের ভাষা গ্যালারি, উপরে মুক্তিযুদ্ধ আছে। মুক্তিযুদ্ধের উপরে এখানে বই, যারা একটু সময় নিয়ে আসে পরে এই যে দেখা, এই যে লেখা আছে বইগুলো পড়তে পারবেন। আর সমকালীন পত্র পত্রিকার কাটিং আছে, যেহেতু উনি একজন সাংবাদিক ছিলেন, মহিলা পত্রিকা, সৌরভ পত্রিকা, যারা একটু সময় নিয়ে আসে পরে তাদের জন্য। আর এগুলি খুবই গুরুত্বপূর্ণ, পড়া যায়। সমকালীন মন্তব্য, যখন কোরআনে অনুবাদ করে তখনকার লোকেরা কে কিরকম কমেন্টস করছিল এগুলি এখানে লেখা আছে। উনি মরে যাওয়ার পরেও বিভিন্ন কমেন্টস করছে, এগুলি এখানে লেখা আছে, পড়া যায়।
সংরক্ষণ করে রাখছে।
জি আসেন। এইটা হলো একটা সাইড বেডরুম, যেখানে ব্রাহ্ম সভা, ব্রাহ্ম সঙ্গীত, ব্রাহ্ম ধর্ম সম্পর্কে দেয়া আছে। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য। প্রথম রাজা রামমোহন রায়ের গড়া হলো ব্রাহ্ম সমাজ। আর রাজা রামমোহন রায় সর্বপ্রথম লেখালেখি করে সতীদাহ প্রথা উত্তোলনের জন্য। উনি একেশ্বরবাদী একটা আন্দোলন করে তোলে। আর রাজা রামমোহন রায় যখন আঠারোশো তিরিশ সালে মারা যায়, তখন এই সমাজের ফলোয়ার হয় ভাই গিরিশচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর আরো অনেকে। তখন এই সমাজ থেকে সভাপতি নির্বাচিত হয় কেশবচন্দ্র সেন, মানে পরবর্তী প্রতিষ্ঠাতা হিসাবে আসে কেশবচন্দ্র সেন। আর এই কেশবচন্দ্র সেন চারজনকে চারটা ধর্ম নিয়ে রিসার্চ করার জন্য বলেন। আর ভাই গিরিশচন্দ্র সেনের বাঘে পড়ে কোরআন, তখনই সে কোরআনের অনুবাদটা করেন। মানে মূল থিমটা হলো এই জায়গায় যে ওনারা সনাতন ধর্মের কেন কোরআনের অনুবাদ করতে গেলেন, মানে ব্রাহ্ম সমাজ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয় কোরআনের অনুবাদ করার জন্য, তখন সে কোরআনের অনুবাদ করেন। আর তার সময় লাগে আঠারোশো একাশি সাল থেকে আঠারোশো পঁচাশি সাল পর্যন্ত। আর ব্রাহ্ম সমাজের তারা বলতো সব ধর্মই সাধারণ সত্য, প্রত্যেকটা ধর্মের মধ্যে ভালো কথা বলা আছে, প্রতিটা ধর্মের মধ্যে অনেক নিষেধ আছে। যেরকম আমরা জানি যে আমাদের মুসলমান ধর্মের মধ্যে সুদ, ঘুষ এগুলি হারাম, এরপরেও কিন্তু আমরা করতেছি। হিন্দু ধর্মের মধ্যে অনেক নিষেধ, তারপরেও তারা করতেছে। তো ব্রাহ্ম সমাজের তারা বলতো এই সমাজের অনুসারী যারা শুধুই মাত্র ভালো কাজ করবে, আর ভালো কাজ করলে মরার পরে ভালো কিছু একটা আশা করবে। এই জন্য তারা কি করে, প্রত্যেকটা ধর্মের ভালো দিক নিয়ে এসে একটা নতুন ধর্ম তৈরি করে, যেটার নাম দেয় ব্রাহ্ম ধর্ম। ভাই গিরিশচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন এই ধর্মের অনুসারী। ধন্যবাদ।
আচ্ছা, এই পর্যন্তই না?
জি,
চেয়ার একটা রাখা আছে বাইরে, ওইটা কি ওই সময় কি ওই?
এটা ওই সমসাময়িক, এটা ওনার না। আমার পরিচয়টা অফলাইনে বলবো, অনলাইনে। লোভার দরজা জানালা আলো এবং বাতাসের জন্য। আসলে এই মিউজিয়ামে আসার পরে অনেকে বলে যে এখানে ইলেকট্রিসিটি নাই, আলো নাই কেন? আগেকার যত জমিদার বাড়ি ছিল এইরকম দরজা জানালাকে দিয়েই জমিদার বাড়ি তৈরি করা হয়েছিল, যেটাকে বলে লোভার, লোভার দরজা জানালা। এটা এভাবে লক ছেড়ে দিলে আগের পর্যায়ে চলে যায়, মানে আলো এবং বাতাস দুইটাই এখানে আসে।
দুইটার কম্বিনেশনে আর কি তৈরি করা হয়েছিল।
জি, ধন্যবাদ সবাইকে। কত কেজি করতো স্যার? ওনার বাংলাদেশের।
I C S.